হ্যালো বন্ধুরা, Aparna Sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমার ভিডিওটা আজকে দেখো হঠাৎ করে অনলাইনে তোমার ইয়ে অ্যামাজন থেকে পার্সেল এসেছে। আমি বুঝতে পারছি না কি এসেছে। আমার খুব মনটা ভালো লাগছে পার্সেলটা দেখে, মনটা খুব আনন্দ হচ্ছে, কিন্তু কি আছে আমি এটা জানি না। তো তোমাদেরও তো পার্সেল আসলে মনটা খুব আনন্দ হয়, কোনো পার্সেল কেউ যদি গিফট দেয় তোমাদেরও তো মনটা খুব আনন্দ হয়। তো আমার কি এসেছে আমি বুঝতে পারছি না, মনে খুব আনন্দ, কিন্তু আমি যত সময় কেটে না দেখব তত সময় আর আমার একটু মানে সহ্য হচ্ছে না কি আছে। তো আমি একটু কেটে দেখি এর ভিতর কি আছে। তো দরকার একটা ছুরি, ছুরিটা আমি পেয়ে গেছি, পেয়ে একটু কাটলাম, কেটে দেখছি, এই তো পেয়ে গেছি, হাতে পেয়ে গেছি। হাতে পেয়ে আমি দেখছি এটা কী আছে। এবার তোমরা গেস করো এটা কী আছে, বলো বলো তোমরা বলো এটা কী আছে। এ তো দেখাই তো যাচ্ছে, তোমরা বলো, আমি তো বুঝে গেছি এটা কী আছে। তোমরা তোমরা বলতে পারো, গেস করো, গেস করো, বলো বলো কী আছে, কী আছে বলো। বলবে না তো তোমরা, বলো বলো বলো, আমি কিন্তু বলবো না তোমাদেরকে এটা কি আছে। দেখো এই দেখো বের করে নিয়ে এসেছি এটা কি আছে। এইবার নিশ্চয়ই বলতে পারবে এটা কি আছে, বলো। ঠিক আছে, আমি তোমাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে সেলফি স্টিক। বুঝতে পারছো? সেলফি স্টিক। অনেক দিন ধরে ভাবছি একটা সেলফি স্টিক কিনতে হবে, আমার একটা প্রয়োজন, কিন্তু আমার কেনা হয়ে উঠছে না। কিনবো কিনবো করে আর কেনা হয়ে উঠছে না। কিন্তু দেখো আজ আমার কি ভাগ্য যে আমার সেলফি স্টিকটা আমার বাড়িতে চলে এসেছে। কিন্তু কিভাবে আসলো বলো তো, কিভাবে আসলো এটা তোমাদের এখন আমি বলবো। এই সেলফি স্টিকটা কিভাবে আসলো আমি ভেবেছি, কিন্তু আমার জিনিসটা চলে এসেছে। দেখো আমার ভাই আমাকে কদিন আগে বলেছিল তোকে একটা সেলফি স্টিক গিফট করব। তো আমি তখন বলেছিলাম যে তুই আমাকে গিফট করবি? তো আমি ও বলেছিল হ্যাঁ তোকে আমি একটা গিফট করব। কিন্তু আমি ওটা হেয়ালির ছলে নিয়েছিলাম, কিন্তু ও যে সত্যি সত্যি এটা আমাকে পাঠিয়ে দেবে তো আমি ভাবতেই পারিনি ও আমাকে পাঠিয়ে দেবে। দিয়ে দিয়েছে আমাকে পাঠিয়ে, আমি বুঝতে পেরেছি এটা আমাকে ভাই দিয়েছে, ভাই ছাড়া অন্য কেউ আমাকে দেয়নি, এটা আমার ভাই পাঠিয়েছে। তো দেখো আমি এটা সেটিং করলাম, দেখো সুন্দর করে সেটিং করলাম। সেটিং করে দেখো কিভাবে এই সেলফি স্টিক থেকে ছবিগুলো নেওয়া যায় তোমাদের দেখাচ্ছি সেটা কিভাবে ছবিগুলো। দেখো আমি যেভাবে পারি সেভাবে নেব। দূরের যে ছবিগুলো আমার পিছনে যারা থাকবে, দূরের যে ইয়েগুলো সেগুলো সুন্দর আসবে, দূরের ছবিগুলো খুব সুন্দর আসবে, মনে হবে আমার পাশেই আছে, সুন্দরভাবে ছবিগুলো নিতে পারবো। আমি যদি দূর থেকে ধরি বোঝাই যাবে না ওটা আমি সেলফি, নিজের হাতে সেলফি নিচ্ছি, কেউ বুঝতে পারবে না। তো এইভাবে আমি ছবিগুলো শ্যুট করব। আমি রাস্তায় বেরিয়ে সেলফি স্টিক দিয়ে শ্যুট করতে পারি। আমার খুব ভালো সুবিধা হলো এই সেলফি স্টিকটা নেওয়ার পরে, আমার খুব ভালো সুবিধা হলো। যাই হোক, ভাইয়ের জন্য একটা thank you রইলো, আমার তরফ থেকে একটা ধন্যবাদ রইলো ভাইয়ের জন্য। যাই হোক বন্ধুরা, তোমরা আমার এই ভিডিওটা দেখলে তো আমার ভাইয়ের জন্য তোমাদের তরফ থেকে একটা লাইক করে দিও, লাইক। আর আমার ভিডিও যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাবস্ক্রাইবের অপেক্ষায় রইলাম। আর ভিডিও কিভাবে শ্যুট করতে হবে তোমরা দেখতে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি ভিডিও কীভাবে শ্যুট করতে হবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য। নমস্কার।